নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, প্রচণ্ড গরম, হাটে তো দাঁড়ানোই যাচ্ছে না। তো আসুন কোন পাখির কী দাম যাচ্ছে জেনে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন জাভা পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা জোড়া। আর এই সুন্দর সুন্দর জাভা পাখিগুলো 450 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক অ্যালবিনো লং টেল এবং অর্ডিনারি লং টেল ফিঞ্চ। তো অ্যালবিনো লং টেল আপনারা পেয়ে যাবেন আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 2200 টাকা জোড়া। কাটথ্রট আছে, কাটথ্রট আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা জোড়া। অর্ডিনারি লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 700 টাকা জোড়া। আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে বন্ধুরা ডায়মন্ড ফায়ারটেল দেখতে পাচ্ছেন। ডায়মন্ড ফায়ারটেল আপনারা 2500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। ডায়মন্ড ফায়ারটেল 2500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ফায়ারটেল মাত্র 2500 টাকা জোড়া। এবারে বন্ধুরা এক জোড়া প্যারট ফিঞ্চ দেখতে পাচ্ছেন। প্যারট ফিঞ্চ মাত্র 5500 টাকা জোড়ায় পেয়ে যাবেন। প্যারট ফিঞ্চ 5500 টাকা জোড়া। বন্ধুরা প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও গড়িয়া পাখির হাটে আসা আপনাদের জন্য। তো এখানে দেখুন অ্যালবিনো লংটেল আছে। অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাবেন 2200 টাকা জোড়া। এবং ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি আপনারা 400 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন। লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন 600 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো লাভবার্ড মাত্র 600 টাকা জোড়া। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল আছে 1400 টাকা জোড়া। কালো ককটেল 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র 4000 টাকা জোড়া। 4000 টাকা জোড়ায় পাইনাপেল কনুর। এখানে পাইনাপেল কনুর আপনারা হ্যান্ডটেম পেয়ে যাবেন। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লাভবার্ড 600 টাকা থেকে শুরু।
এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, বদ্রি পাখি 280 থেকে 300 টাকা জোড়া পর্যন্ত পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি মাত্র 280 থেকে 300 টাকা জোড়া। বদ্রি পাখি 280 থেকে 300 টাকা জোড়া। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জেব্রা ফিঞ্চ আপনারা 220 টাকা জোড়ায় পেয়ে যাবেন। জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। সঙ্গে কাঠথট আছে, কাঠথট এক জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে। কাঠথট পেয়ে যাবেন মাত্র 2000 টাকা জোড়া। এবারে এক ঝাঁক ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট জাভা পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়ায় ফ্রন্ট জাভা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, একদম রেডি পাখি আছে। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এর মধ্যে প্যাচলেস ককটেল আছে। প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাবেন 3500 টাকা জোড়া। কালো প্যাচলেস ককটেল 3500 টাকা জোড়া। সঙ্গে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া। কালো ককটেল পেয়ে যাবেন 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু বাচ্চা পাখি আছে এবং কিছু সেমি অ্যাডাল্ট আছে। তো এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। লুটিনো অফলাইন পেয়ে যাবেন 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো লাভবার্ড মাত্র 1200 টাকা জোড়া এবং লুটিনো অফলাইন 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা পাখি নিতে আসলে গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে সুন্দর সুন্দর গেনিপিগ দেখতে পাচ্ছেন, অনেকেই পছন্দ করেন গেনিপিগ, গেনিপিগের খোঁজও নেন। তো গড়িয়া পাখির হাটে আজকে গেনিপিগ বিক্রি হচ্ছে মাত্র 800 টাকা জোড়া। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি পেয়ে যাবেন 270 থেকে 320 টাকা জোড়া পর্যন্ত। এখানে বদ্রি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 270 থেকে 320 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এবারে সাদা জাভা দেখতে পাচ্ছেন 500 টাকা জোড়া। সাদা জাভা 500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে খরগোশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে খরগোশ 500 থেকে 600 টাকা জোড়ার মধ্যে খরগোশ আছে। আপনাদের যে কালারের পছন্দ আপনারা সেই কালার অনুযায়ী খরগোশ নিতে পারবেন। 500 থেকে 600 টাকা জোড়ার মধ্যে খরগোশগুলো পেয়ে যাবেন।
বন্ধুরা, যারা আজকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখতে পাচ্ছেন golden finch, ordinary golden finch আপনারা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ মাত্র 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1400 টাকা জোড়া। এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে আউল ফিঞ্চও আছে। ফ্রন্ট লং টেল 800 টাকা জোড়া। অর্ডিনারি লং টেল ফিঞ্চ 900, অর্ডিনারি লং টেল ফিঞ্চ 700 টাকা জোড়া এবং ফ্রন্ট আউল ফিঞ্চ 1300 টাকা জোড়া। অর্ডিনারি আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1200 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 2200 টাকা জোড়া। স্টার ফিঞ্চ 1500 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ 2200 টাকা জোড়া। স্টার ফিঞ্চ 1500 টাকা জোড়া। আউল ফিঞ্চ পেয়ে যাবেন 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা জাভা মাত্র 500 টাকা জোড়া। সাদা জাভা মাত্র 500 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। কালো জাভা দেখতে পাচ্ছেন, সঙ্গে সিলভার জাভা আছে। কালো জাভা মাত্র 250 টাকা জোড়া এবং সিলভার জাভা মাত্র 400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন 1200 টাকা জোড়া। রোজি লাভবার্ড 700 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 1200 টাকা জোড়া এবং রোজি লাভবার্ড 700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এর মধ্যে কিছু ব্ল্যাক চিক আছে। এবারে ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন, ফিশার লাভবার্ড মাত্র 800 টাকা জোড়া। ফিশার লাভবার্ড মাত্র 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ফিশার লাভবার্ড মাত্র 800 টাকা জোড়া। ব্লু মার্কস 1300 টাকা জোড়া। ব্লু মার্কস 1300 টাকা জোড়া। সাদা জাভা দেখতে পাচ্ছেন, সঙ্গে ফ্রন্ট জাভা আছে। সাদা জাভা 550 টাকা জোড়া, ফ্রন্ট জাভা 600 টাকা জোড়া। বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া।
বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি মাত্র 280 টাকা জোড়া, মাত্র 280 টাকা জোড়া বদ্রি পাখি। এর মধ্যে কিছু আছে 350 জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। লুটিনো ককটেল মাত্র 1600 টাকা জোড়া, লুটিনো ককটেল মাত্র 1600 টাকা জোড়া, কালো ককটেল মাত্র 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1600 টাকা জোড়া, কালো ককটেল 1400 টাকা জোড়া। এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর মাত্র 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর মাত্র 2200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে ডিএনএ পেপার ছাড়া আপনাদের নিতে হবে। এবারে দেখতে পাচ্ছেন ক্রেস্টেড বেঙ্গলি মাত্র 400 টাকা জোড়া, ক্রেস্টেড বেঙ্গলি মাত্র 400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন 1300 টাকা জোড়া, লুটিনো ককটেল 1500 টাকা জোড়া, কালো ককটেল 1300 টাকা জোড়া, লুটিনো ককটেল 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট পাখি আছে। প্রচণ্ড গরম বন্ধুরা, এই গরমের মধ্যে হাটে ভিড়ও কম আজকে। তো আপনারা যারা আসবেন সন্ধ্যের পরে আসতে পারেন গড়িয়া পাখির হাটে। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর লুটিনো ফিশারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 2200 টাকা জোড়া, লুটিনো ফিশার 2200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রচণ্ড গরমে হাঁপাচ্ছে পাখি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 220 টাকা জোড়া। সঙ্গে আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, আউল ফিঞ্চ আপনারা 1300 টাকা জোড়ায় পেয়ে যাবেন, আউল ফিঞ্চ 1300 টাকা জোড়ায় পেয়ে যাবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1400 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1400 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1400 টাকা জোড়া।
এবারে লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা, লং টেল ফিঞ্চ আপনারা 700 থেকে 800 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সেমি অ্যাডাল্ট পাখি আছে, আপনাদের পছন্দ অনুযায়ী পাখি নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যদি সিঙ্গেল পাখি নিতে আসেন, অনেক সময় মেল বা ফিমেল সিঙ্গেল প্রয়োজন হয়, তো আপনারা এখান থেকে সিঙ্গেল পাখিও নিতে পারবেন। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 6000 টাকা জোড়া। প্যাচলেস ককটেল মাত্র 6000 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাভবার্ড এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড আছে। তো এখানে লাভবার্ড বলে দিই, 1200 থেকে শুরু করে আর 1800 টাকার জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 থেকে 1800 টাকা জোড়ার মধ্যে লাভবার্ড আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন 2800 টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর 2800 টাকা জোড়া। 2800 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। 2800 টাকা জোড়ায় পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি পেয়ে যাবেন মাত্র 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে। বদ্রি পাখি 280 থেকে 300 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা জোড়া। পার্ল ককটেল পেয়ে যাবেন 1700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সাদা জাভা মাত্র 450 টাকা জোড়া। সাদা জাভা মাত্র 450 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর প্রত্যেকবারের মতো আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, টাটা। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। কালো জাভা পেয়ে যাবেন মাত্র 250 টাকা জোড়ায়। কালো জাভা।